আজ আমরা assunnah_foundation-এর সহায়তায় জীবনযুদ্ধে জয়ী হওয়া এক সফল মানুষের গল্প শুনব। তার নাম রেজাউল করিম। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার যমুনা নদীর চরাঞ্চলে তার বাড়ি। কিশোর বয়সেই তিনি নিজেদের ঘর বেশ কয়েকবার নদীর গর্ভে বিলীন হতে দেখেন। শেষে বাধ্য হয়ে তাদেরকে ঠিকানা বদলাতে হয়। আশ্রয় নিতে হয় দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার আবদুল্লাহপুরে এক আত্মীয়র বাড়িতে।
যমুনা নদীর মাঝখানে বাসা ছিল। তো নদীতে ভাঙচুর করা, অনেক এই চর ভাঙে ওই চর ভাঙে, এরকম ভাঙচুরের মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখি আমার বাবা অনেক দরিদ্র।
সেই দুঃসহ দিনের কথা স্মরণ হলে রেজাউল করিমের মন এখনও ভারাক্রান্ত হয়ে ওঠে। পরিবারকে আত্মীয়র বাড়িতে আশ্রিত রেখে জীবিকার অন্বেষণে ঢাকায় আসেন রেজাউল করিম। শুরু হয় তার অন্যরকম সংগ্রামের জীবন। দীর্ঘ 19.5 বছর তিনি রিকশা চালান ঢাকা শহরে।
তো রিক্সা চালানো অবস্থায় আমাদের সংসারে অনেক কষ্ট মধ্যে গেছে, কাপড় চোপড়ে কষ্ট পাইছে এবং খানায় কষ্ট পাইছে। যে এরকম অতি কষ্টের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবনযাপন করাইছেন।
এ সময় রেজাউল করিমের খোঁজ পায় assunnah_foundation team. তার নড়বড়ে ব্যবসাকে সবল ও গতিময় করতে assunnah_foundation স্বাবলম্বীকরণ প্রকল্প থেকে 24,500 টাকার মূলধন দেয়া হয় তাকে। এরপরেই তার ঘুরে দাঁড়ানোর শুরু। দোকান থেকে এখন তার মাসিক আয় প্রায় 20,000 টাকা।
এই ব্যবসাটা কি শুধু আপনি একাই করছেন, আর কেউ কি সহায়তা করছেন আপনাকে?
এখানে মহিলা কাস্টমার বেশি, তো ওই মহিলাদের ক্ষেত্রে আমি মাপজোক নেই না, আমার ওয়াইফের দ্বারা এরকম মাপজোক নেই।
ব্যবসার টাকা জমিয়ে রেজাউল করিম বাড়ি তৈরি করেছেন।
10 শতাংশ মাটি, এটা জায়গাটুকু আমার নিজস্ব জায়গা, এটা আমার কেনা সম্পত্তি। ছেলে মেয়ের লেখাপড়া খরচ এবং আমাদের সাংসারিক খরচ সবই ব্যবসা থেকেই হচ্ছে।
পারিবারিক জীবনে তিনি এক ছেলে ও 3 মেয়ের বাবা। বড় মেয়ে বগুড়া মহিলা মাদ্রাসায় দাওরায় হাদিস পড়ছে। পরের 2 ছেলে মেয়ে গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষার্থী। আর সবার ছোট মেয়েটির বয়স এখন 4 বছর।
সেই পুরনো রেজাউল ভাই আর এই নতুন রেজাউল ভাইয়ের মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছেন এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আগের চেয়ে অনেক ভালো রাখছে, অনেক ভালোভাবে চালাইতেছে, ঋণ মুক্ত আল্লাহ তাআলা জীবনযাপন করাচ্ছে।
এই ঘোড়াঘাট এলাকায় শুধুমাত্র আপনাকেই কি স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় আনা হয়েছে, নাকি এর সাথে আরো অনেক মানুষকে আনা হয়েছে?
আমার মতো আরো দরিদ্র কিছু লোক ছিল, এরকম 25-30 জন লোকদেরকে এরকম সহযোগিতা, সার্বিক সহযোগিতা করছে। পাশাপাশি এক নম্বরে তারা দিন শিখাইছেন, দিনের পাশাপাশি তাদেরকে দুনিয়াবি কিছু সহযোগিতা করছেন।
এজন্য আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ এবং দোয়া করি যে তারা যেন এই ফাউন্ডেশন থেকে অনেক দরিদ্র এবং চর এলাকার মানুষ যারা নদী ভাঙ্গন এবং অনেক কষ্টে জীবনযাপন করতেছে তাদেরকে যেন সহযোগিতা করতে পারে। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আস-সুন্নাহ ফাউন্ডেশন আল্লাহ তাআলা ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ, ব্যবসা ও পরিবার নিয়ে এখন বেশ সুখে আছেন তিনি। রেজাউল করিমের এই সাফল্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন পরিবার গর্বিত এবং আনন্দিত। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।